إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله محمد رسول الله. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ তাআলা, সর্দার বাড়ির যুবক বৃদ্ধ সকলে মিলে প্রতি বছরের ন্যায় এবারও যে ইন্তজাম করেছে আল্লাহ, এই ইন্তজাম আপনি কবুল আর মঞ্জুর করেন। প্রতি বছর এইভাবে দ্বীনের মজমা করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা, আমরা যারা হাত বিছাইলাম, জানি না কার মা নাই, কার বাবা নাই। আল্লাহ, আমাদের সকলার আব্বা আম্মাকে মাফ করে দেন। আল্লাহ, আমাদের আব্বা আম্মার কবরগুলো জান্নাতের বাগান বানাই দেন। আব্বা আম্মার কবরগুলো জান্নাতের বাগান বানাই দেন। খালি হাতে আসা নিয়া আল্লাহ হাত বেড়াইছি সাই, নৈরাশা হইয়া যেন ফিরে নাহি যাই, নৈরাশা হইয়া যেন ফিরে নাহি যাই। দোস্তের দুয়ারে আসে আল্লাহ দোস্তের পুকুরে, লাঠি ডান্ডা মারিয়া না তাড়াইও আমরারে, লাঠি ডান্ডা মারিয়া না তাড়াইও আমরারে। তাড়াইলে তাড়াইবা আল্লাহ কুত্তা যে তোমার, তাড়াইলে তাড়াইবা আল্লাহ কুত্তা যে তোমার। কোথায় যামু ফিরাইমু দুয়ারে তোমার, কোথায় যামু ফিরাইমু দুয়ারে তোমার। যদিও পাপে ডুবা ডেকি হতে দূর, যদিও পাপে ডুবা নেকি হতে দূর, বুক ভরা আশা মোদের মাওলা তুমি যে গাফুর, বুক ভরা আশা মোদের মাওলা তুমি যে গাফুর। ভালো থাকি বুড়া থাকি তবু যে তোমার, ভালো থাকি বুড়া থাকি তবু যে তোমার, পাপী বলে পায়ে ঠেলে না করিও, পাপী বলে পায়ে ঠেলে না করিও। ও আল্লাহ তাআলা, গভীর রাতে যেই সময় দুনিয়ার দানবীর মহাজনেরা ঘুমিয়ে যায়, এই সময় তোমার একদল আশিক বান্দা নিয়া ভিখারির বেশে হাত বিছাইলাম। আল্লাহ, দুনিয়ার দানবীরেরা ঘুমিয়ে যায়, রাত্র যত গভীর হয় ঘুমের তারা তত চাপে। আল্লাহ, তুমি এমন এক দানবীর, রাত্র যত গভীর হয় তোমার দানের দরজা তুমি খুলিয়া দাও। আল্লাহ, তুমি তোমার দানের দরজা খুলিয়া তুমি তোমার বান্দাদের লক্ষ্য করে ডাকো, বাজা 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 বাজা। গাচ্ছে তো বুত পরস্তি বাজা বাজা বাজা। এই দরগা মা দরগা নাও জিনিস। আল্লাহ, রাত্র যত গভীর হয় তোমার রহমতের দরজা খুলে খুলে তুমি তোমার বান্দাদের ডাকতে থাকো। মন ভরা আশা নিয়া গভীর রাতে ভিক্ষার হাত বিছাইছি। আল্লাহ, আমাদের হাতগুলো তুমি কবুল করে নাও, আমাদের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদের জীবনের অপরাধগুলো মাফ করে দাও। আল্লাহ, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দাও। আল্লাহ, যারা মুরব্বী তাদের তুমি মাফ করে দাও। আল্লাহ, যারা মুরব্বী তাদের মাফ করে দাও। আল্লাহ, আমি গুনাহগার, ও আল্লাহ, আমি গুনাহগার, নালায়েক, অযোগ্য। ও আল্লাহ, তোমার একদল সাদা দাড়িওয়ালা বান্দা নিয়া, ও আল্লাহ, টুপি দাড়িওয়ালা তোমার বান্দা নিয়া পাগলের বেশে হাত বিছাইলাম। আল্লাহ, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও।
আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের অপরাধগুলো মাফ করে দাও। আল্লাহ জীবনে এমন গুনাহ করেছি, গুনার দিকে যদি চাই জাহান্নাম ছাড়া চোখে দেখি না, নেকির দিকে চাইলে জান্নাতের আশা করতে পারি না। আল্লাহ আমাদের গুনার দিকে না চাইয়া আপনার রহমতের ভান্ডার লক্ষ্য করে আমাদের মাফ করে দেন আল্লাহ। ডাক দেন আল্লাহ, ডাক দেন আল্লাহকে, আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে জামাত কবুল করেন মাওলা। আল্লাহ চোখের বালিগুলো কবুল করেন মাওলা। আমি গুনাহগার, আমার মতো নিমুখ খারাপ জমিনে কেউ নাই। আল্লাহ আমার মতো নিমুখ খারাপ কেউ নাই। আল্লাহ তোমার নেককার বান্দা নিয়া, মাসুম বাচ্চা নিয়া, ও আল্লাহ পর্দার আড়ালের মা বোনদের নিয়ে হাত বিছাইলাম, যেই হাতটা ভালো লাগে ওই হাতের উসিলা আমাদের মাফ করে দাও। আল্লাহ আমাদের ছেলে মেয়েগুলো তুমি কবুল করো। আল্লাহ আমাদের ছেলে মেয়েগুলো তুমি কবুল করো। ও আল্লাহ আমাদের ছেলে মেয়েগুলো তুমি কবুল করো। গুমরাহির কাছ থেকে তুমি বাঁচাই রাখো, দুনিয়ার ফিতনা ফসাদ থেকে বাঁচাই রাখো। আল্লাহ হেদায়েতের পথে পরিচালিত করো। আল্লাহ তাদের অন্তরে তোমার মহব্বত, তোমার হাবিবের মহব্বত পয়দা করে দাও। আল্লাহ জলসার খবর মদিনা পৌঁছে দাও। আল্লাহ শেষ দরখাস্ত, জানি না কোন দিন বিদায় হয়ে যায়, জানি না কোন দিন বিদায় হয়ে যায়। প্রভু জানি না কোন দোকানের সাদা কাপড় আমাদের রেডি হয়ে গেছে, জানি না কোন জারের বাস রেডি হয়েছে। যেদিন মরণ দিবা জুমার দিনে মরণ দিও। আল্লাহ যেদিন মরণ দিবা জুমার দিনে মরণ দিও। যেদিন মরণ দিবা রমজান মাসে মরণ দিও। যেদিন মরণ দিবা লাইলাতুল কদরে মরণ দিও। আল্লাহ যখন মরণ দিবা নামাজের ভিতরে মরণ দিও, নামাজের সাজদারত অবস্থা আল্লাহ তোমার কুদরতি হাতে আমাদের প্রাণ বাহির করে নিও। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে আমাদের এই জমাত তুমি কবুল করে নাও। আল্লাহ জমাত তুমি কবুল করে নাও। আল্লাহ যেদিন সাদা কাপড় পরাবে আমাদের গায়ে তিনটা কাপড় লাগাইয়া, তিনটা বান দিয়া, মাথায় বান, পায়ে বান, বুকে বান দিয়া, মসজিদের খাটে শুয়াইয়া, চারজন কাঁধে লইয়া অন্ধকার কবরের দিকে যাবে। আল্লাহ আমাদের ছেলে মেয়েরা বলে কাঁদবে।
আমাদের ছেলে মেয়েরা আব্বু আব্বু বলে কাঁদবে। আল্লাহ, রাখার ক্ষমতা কারো থাকবে না গো আল্লাহ। চারজনে কাঁধে লইয়া জানাজার মাঠে যাবে, আত্মীয় স্বজন মুসলমানেরা জানাজা দিয়া, ও আল্লাহ, কবরের পাশে যখন নিয়ে যাবে, আল্লাহ তাআলা অন্ধকার ঘরে লাশ শুয়াইয়া সকল আপনজনেরা চলে আসবে। ও আল্লাহ, আমরা কেমনে অন্ধকার ঘরে থাকবো আল্লাহ? আল্লাহ, আপনার দরবারে ভিক্ষা চাই, আমাদের অন্ধকার ঘরে বাতির ব্যবস্থা করে দেন মাওলা, আমাদের অন্ধকার ঘরে বাতির ব্যবস্থা করে দেন মাওলা। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. আমিন। মউতের দিনে মোদির জবানে বাড়াই দিও তুমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।